কাজু একটি উচ্চ ফসল যার আন্তর্জাতিক বাজারে রয়েছে বিপুল চাহিদা চাহিদা বিশ্বজুড়ে এই প্রতিদিনই বাড়ছে আর সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে বাণিজ্যিক কৃষিতে নতুন দিগন্ত তৈরি করেছে কাজুবাদাম চাষ শুরুতে পাহাড়ি অঞ্চলে ভূমিক্ষয় রোধ ও কৃষি পুনর্বাসনের অংশ হিসেবে গাছটি রোপণ করা হলেও বর্তমানে এর পরিবেশ বান্ধব ও লাভজনক বৈশিষ্ট্য নজরে আসায় সমতল ও পাহাড়ি উভয় এলাকায় পতিত জমিতে এ চাষ বাড়ছে সীতাকুণ্ডের পাহাড়ি জনপদ উত্তর ইয়াকুব নগরের চাষিরা পাহাড় ও সমতলে পরীক্ষামূলকভাবে ভাবে কাজ চাষ করছেন দুই বছর আগে ইয়ং পাওয়ার এন্ড সোশ্যাল অ্যাকশন ইফসার আর এম টিপি প্রকল্পের আওতায় প্রশিক্ষণ নেন এবং পিকেএসএফ ইফাদ ও অ্যাম্বাসি অফ ডেনমার্কের আর্থিক সহায়তায় চল্লিশটি চারা রোপণ করে বছরের ব্যবধানে সেই গাছে এসেছে আশানরূপ ফল যা দেখে চাষির মুখে এখন স্বপ্নের হাসি আসসালামু আলাইকুম আমি ইফশা আর ফিক হিসাবে দুইটা সহযোগিতা আমি ট্রেডিং ফেছিলাম কাজু জন্য ওই কাজু বাদামে আমার দিজে আমি রোপণ করছি রোকার করার ফর দিয়ে এক বছর ফর আল্লাহ আল্লাহর আমার ভালো ফলন আসছিল ভালো ফলন আসার ফর এই বছর আরো ভালো ফলন পেয়েছি আমি এখন আশা করি সামনে আরও ভালো করে ধরবে গত বছর থেকে এ বছর আর একটু বেশি ধরছে সামনে বছর আর একটু বেশি ধরবে যত মানে গাছ উপরে যাবে আমার ফলন এত বেশি হবে তো আশা করি কাজু আপেল রসালো ও মিষ্টি এই বাদাম পুষ্টিকর ও মুখরোচক হওয়ায় এর দাম অনেক বেশি তাই তো পাকা কাজু সংগ্রহ করার পর বিভিন্ন ধাপে প্রক্রিয়াজাতের পর এটি খাবারের উপযোগী হয়ে ওঠে অপার সম্ভাবনাময় উচ্চ মূল্যের একটি ফল কাজুবাদাম ইপসা আর এম টিপি প্রকল্পের সহায়তায় সত্তর জন বাগানিকে কাজুবাদাম চাষে সার্বিক সহযোগিতা করেছে এটা এটা খুবই সম্ভাবনাময় সেক্টর স্থানীয় কৃষকদের নিয়ে আমরা যদি এই সেক্টরটা উন্নয়ন করতে পারি তবে কাজুবাদাম বিদেশে রপ্তানি করে আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো দেশে বিদেশে এই বাদামের ব্যাপক চাহিদা রয়েছে বাণিজ্যিকভাবে এ চাষ সম্প্রসারণ করা গেলে দেশের চাহিদা পূরণের পাশাপাশি রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনেরও বিশাল সুযোগ রয়েছে তাই স্থানীয় চাষিদের কাজে লাগিয়ে বাণিজ্যিকভাবে উৎপাদন এখন কেবল সময়ের দাম